নমস্কার বন্ধুরা, ViP Cyber Point YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো আপনারা যারা সাইবার ক্যাফের ব্যবসা করছেন তাদের আসল সত্যিটা আমি তুলে ধরবো। আজকের এই ভিডিওতে একটি cyber cafe প্রত্যেক দিন কত টাকা ইনকাম করে এবং কত টাকা একটি cyber cafe থেকে প্রফিট আসে, সত্যিকারের অরিজিনালি কত টাকা ইনকাম হয়। ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে কেউ বলছে 1 লাখ টাকা, কেউ বলছে 2 লাখ টাকা ইনকাম করবে, কেউ বলছে 50,000 টাকা, কেউ বলছে 30,000 টাকা ইনকাম হবে। আমি বলবো আজকের এই ভিডিওতে আমি কত টাকা আপনি একটি cyber cafe চালিয়ে ইনকাম করতে পারেন এবং শুধু cyber cafe চালিয়ে, তার সাথে কিন্তু আলাদা কোনো বিজনেস নয়, মানে আলাদা কোনো ব্যবসা নয়, শুধু cyber cafe অনলাইনের কাজ করে প্রিন্ট, ফটো, ল্যামিনেশন বা এই সমস্ত অনলাইনে যে cyber cafe রিলেটেড কাজ হয় সেই কাজগুলো করে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন এবং তার সাথে যদি আপনি অন্যান্য কাজ করেন সেগুলো থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। তো আপনাকে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আমি কিন্তু খাতায় নোট ডাউন করে রেখেছি যে ডেলি প্রত্যেক দিন কত টাকা আমরা সেল করি, কত টাকা আমাদের সেখান থেকে প্রফিট আসে, সেটা কিন্তু আমরা নোট ডাউন করে রেখেছি। তো এই খাতা দেখে কিন্তু আমি আপনাদেরকে বলতে চলেছি। তো এই খাতাতে আমরা ডেলি যত সেল করছি তার কিছু লিস্ট আমরা তৈরি করে রেখেছি এবং আমরা প্রতিনিয়ত আমাদের ডায়েরিতে কিন্তু ডেলি আমরা যত টাকা প্রফিট করি বা ইনকাম করি সেটা কিন্তু আমরা লিখে রাখি, ঠিক আছে? তো আপনি চাইলে আপনিও লিখে রাখবেন, এতে আপনার হিসাব করতে সুবিধা হবে, ঠিক আছে? তো চলুন প্রথম দিন থেকে প্রায় এখানটায় 6 থেকে 7 দিনের আমি আপনাদেরকে শো করাবো, কারণ পুরো প্রত্যেক দিনের শো করানো আপনাদেরকে সম্ভব নয়, দেখানো সম্ভব নয়, ভিডিও লেন্থ হয়ে যাবে। তো আমি কিছু দিনের আপনাকে শো করাবো, আপনি অবশ্যই দেখে আইডিয়া লাগাতে পারবেন যে একটি cyber cafe থেকে বা সাইবার ক্যাফের সাথে অন্যান্য কাজ যদি করা হয় সেখান থেকে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, সেটা আপনারা আজকের এই ভিডিওতে কমপ্লিট অরিজিনালি জানতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 7/5/2025 থেকে কিন্তু আমি আপনাদেরকে এখানটায় দেখাচ্ছি ডেইলি কত টাকা প্রফিট হচ্ছে বা কত টাকা ইনকাম হচ্ছে সেটা। তো দেখুন 7/5/2025-এ আপনি যদি দেখেন তাহলে সবার প্রথমে আমরা যেটা করেছিলাম, কিছু মোটর সেল করেছিলাম, যেটা ডিসি মোটর হয়ে থাকে, সেই ডিসি মোটরগুলো আমরা বিক্রি করি। তো মোটর আমরা সেল করেছিলাম, সেখান থেকে আমরা প্রত্যেকটা মোটর 20 টাকাতে সেল করেছি। তো আমরা প্রায় 4টা মোটর আমরা সেল করেছিলাম। তো আমাদের প্রত্যেকটা মোটরে 10 টাকা করে কেনা পড়ে, তো সেই হিসাবে কিন্তু আমরা 40 টাকা এখানটায় প্রফিট রেখেছি। নেক্সট আমরা কিছু সুইচ তার সাথে বিক্রি করেছিলাম, সুইচগুলো আমরা 5 টাকা করে কিনেছিলাম এবং 10 টাকা করে সেল করেছি। তো এখানটায়ও আমরা 5 টাকা করে প্রফিট রেখেছি। তো সবগুলো মিলিয়ে কিন্তু আমরা এখানটায় 20 টাকা প্রফিট রেখেছি। তারপরে আমরা একটা V8 কেবিল মানে মাইক্রো USB কেবিল সেল করেছিলাম, সেখানটায় কিন্তু আমরা 35 টাকা একটা প্রফিট রেখেছি। নেক্সট জেরক্স করেছিলাম, জেরক্সেও দেখতে পাচ্ছেন আমি জেরক্সেও 40 টাকা আমি এখান থেকে প্রফিট পেয়েছি। প্রিন্ট করেছিলাম, প্রিন্টে এখান থেকে একটা 100 টাকা প্রফিট করেছি। কিছু 6 ইঞ্চ সাইজের যেটা হয় পোস্টকার্ড সাইজের প্রিন্ট করেছিলাম, তো 6 ইঞ্চি হিসাবে কিন্তু কিছু প্রিন্ট করায় যে ফটো প্রিন্টে আমরা 100 টাকা এখান থেকে প্রফিট রেখেছি। এবং তারপরে কিছু বিকেলের দিকে জেরক্স করেছিলাম, সেখানটায় আমরা একটা 20 টাকা প্রফিট পেয়েছিলাম। এবং লাস্টে আমরা লোন পেমেন্ট করেছিলাম, লোন পেমেন্ট একটা 10 টাকা আমরা এক্সট্রা চার্জেস নিয়ে থাকি, তো সেই 10 টাকাটা এখানটায় আমরা লিখেছি। এবং একটি TWS বিক্রি করেছিলাম, সেটা নিয়ে আমরা 465 টাকা টোটাল আমরা একটা দিনে মানে 7/5/2025-এ কিন্তু আমরা 465 টাকা প্রফিট করেছি, ঠিক আছে। তো দেখুন এখানটায় আমরা এতগুলো সার্ভিস আমরা কাস্টমারকে দিয়েছি, প্রায় আমরা 1 2 3 4 5 6 7 8, 8 ধরনের কাজ করেছি, মানে 8 ধরনের কাস্টমারকে সার্ভিস দিয়েছি। এবং তার সাথে সাথে আমরা কিছু রিচার্জও করেছি, সেটা যদি অ্যাড করা হয় তাহলে 465 যে আছে এই 465টা 500 কাছাকাছি বা 550 মতো চলে আসবে, ঠিক আছে। এবার এখানটা একটা ভাববার বিষয় আছে, আপনি যদি cyber cafe চালাতেন তাহলে আপনি কটা কাজ পেতেন একদিনে। দেখুন আপনি cyber cafe যদি চালাতেন তাহলে প্রথম কথা তো মোটরের কাজ আপনি পেতেন না, সুইচও পেতেন না, এই জেরক্সের যে কাজটা আছে, এই যে জেরক্সের কাজ, এই কাজটা আপনি পেতেন, এবং প্রিন্ট, এই যে প্রিন্ট এই কাজটা পেতেন, ঠিক আছে। এই আর এই কয়েকটি চারটি কাজ পেতেন। এবার হিসাব করে দেখুন এই চারটি কাজে আপনি কত টাকা ইনকাম করবেন। সবার প্রথমে যেটা 40 টাকা এবং তারপরে রয়েছে 100 টাকা, মানে 40, 100 প্লাস 40 140 টাকা, 20 টাকা 160 টাকা এবং 10 টাকা 170 টাকা। আমি যদি হিসাব ভুল না করি তাহলে আপনি একটা দিনে 170 টাকা মতো আপনি এখান থেকে cyber cafe থেকে ইনকাম করতেন একটা দিনে মাত্র 170 টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা 465 টাকা ইনকাম করেছি মোবাইল রিচার্জের কাজটা বাদ দিয়ে, কারণ মোবাইল রিচার্জ যে হয় সেটা আপনার ওয়ালেটে মাইনাস প্লাস হতে থাকে, তো সেটাকে আমরা লিখে রাখি না, কারণ আমাদের ওটাতে খুব একটা ইন্টারেস্ট নয়, ঠিক আছে। মোবাইল রিচার্জ আমরা করি কাস্টমারকে আনার জন্য, কাস্টমারকে টানার জন্য এবং এক্সট্রা কিছু টাকা ইনকামের জন্য, যেখান থেকে আমরা ডেলি যে ছোটখাটো খরচাগুলো হয়ে থাকে দোকানের সেগুলোকে যাতে খরচা করতে পারি, ঠিক আছে। তো সেটাকে আমরা প্রফিটের খাতায় কিন্তু ওই জন্য লিখে রাখি না। তো দেখুন 465 টাকা থেকে আপনি ইনকাম করেছে, আমরা টোটাল কাজ করে ইনকাম করেছি। যেখানটায় যদি আপনি শুধু cyber cafe নিয়ে থাকতেন তাহলে কিন্তু আপনি 170 টাকা মতো এখান থেকে ইনকাম করতেন। নেক্সট আমি যদি 8 তারিখের কথা বলি তাহলে 8 তারিখেও আপনি দেখতে পাবেন, দেখুন এখানটায় 8/5/2025 আছে। 8 তারিখে আমরা একটা ডেটা কেবল সেল করেছিলাম, এখানটায় আমরা একটা 50 টাকা পেয়েছি। ফটো প্রিন্ট করেছিলাম একটা 15 টাকা পেয়েছি, মানে 30 টাকা হয়, তো 30 টাকায় আমরা 15 টাকা আমাদের খরচা থেকে থাকে, তো সেই হিসাবে আমরা একটা 15 টাকা এখান থেকে ধরেছি। জেরক্স করেছিলাম, জেরক্সে 20 টাকা ধরেছি। ডাটা কেবল বিক্রি করেছিলাম একটা, এখানটা একটি ভালো কোয়ালিটির ডাটা কেবল V8 এর আমরা কাস্টমারকে দিয়েছিলাম, তো এখানটা আমরা একটা ভালো 110 টাকা কিন্তু আমরা প্রফিট পেয়েছি। একটি গ্লাস লাগিয়েছিলাম, মোবাইলের গ্লাস আমরা লাগাই, মোবাইলের গ্লাসেও কিন্তু আমরা এখান থেকে একটা 60 টাকা পেয়েছি। টোটাল মিলিয়ে যদি দেখি 255 টাকা কিন্তু আমরা এখান থেকে প্রফিট করেছি। এবার আজকের দিনে যদি cyber cafe থেকে শুধুমাত্র ইনকামের কথা বলি তাহলে এখানটায় দেখুন একটি 15 টাকা এবং এখানটায় দেখুন একটি জেরক্স করেছিলাম 20 টাকা, মানে আমরা 15 আর 20 মাত্র এই সামান্য কয় টাকায় কিন্তু আমরা এখানটায় যেটা বলা যায় আমরা এখান থেকে 30 টাকা বা 35 টাকা কিন্তু আমরা এখান থেকে একটি cyber cafe চালিয়ে মাত্র এত 12 ঘন্টা বসে 8/5/2025-এ মাত্র 12 ঘন্টা বসে কিন্তু আমরা 30 থেকে 35 টাকাই মাত্র ইনকাম করেছি। তাই বলবো আপনারা অবশ্যই অন্যান্য ব্যবসার সাথে যুক্ত রাখবেন, এক্ষেত্রে আপনার প্রফিটটা বাড়বে। এবার দেখুন 9 তারিখে যদি কথা বলি তাহলে 9 তারিখেও দেখুন আমরা সবার প্রথমে একটা বড় জেরক্স পেয়েছিলাম, সেখানটা আমরা 100 টাকা জেরক্স করেছিলাম, তার থেকে আমরা 50 টাকা প্রফিট পেয়েছি। ফটোর কথা যদি বলি, আমরা এখান থেকে ফটো বের করেছিলাম কিছু, তো সেখান থেকে আমরা একটা 30 টাকা প্রফিট পেয়েছি। মোবাইল রিচার্জ করে মোবাইলের কিপ্যাড আমরা ঠিক করেছিলাম, মোবাইলের কিপ্যাডে আমরা ঠিক করে সেখান থেকে সরি একটি কিপ্যাড মোবাইল আমরা সেল করেছিলাম, কিপ্যাড মোবাইলে 250 টাকা আমরা প্রফিট পেয়েছি। ইয়ারডি ডাটা কেবল একটা সেল করেছিলাম, সেখান থেকে 10 টাকা। টোটাল মিলে কিন্তু আমরা 9 তারিখে 400 টাকা কিন্তু আমরা এখান থেকে প্রফিট পেয়েছি, ঠিক আছে। এইভাবে আপনারা যদি 10 তারিখ দেখেন তাহলে 10 তারিখেও আপনারা দেখুন জেরক্স করেছিলাম কিছু 20 টাকা এবং ফটো পাসপোর্ট ফটো এগুলো করেছিলাম, সেগুলোতে আমরা একটা 30 টাকা পেয়েছি। আমরা টর্চ বিক্রি করেছিলাম, টর্চে একটা 20 টাকা প্রফিট পাই, কারণ টর্চে খুব কম মার্জিন থাকে। হ্যান্ডস ফ্রি মানে হেডফোন বিক্রি করেছিলাম, তাতে আমরা একটা 25 টাকা পেয়েছি, 50 টাকার হেডফোন আমরা বিক্রি করেছিলাম। গ্লাস বিক্রি করেছিলাম, সেখানটায় আমরা একটা 60 টাকা পেয়েছি এবং হ্যান্ডস ফ্রি আমরা একটা বিক্রি করেছিলাম, হ্যান্ডস ফ্রিতেও কিন্তু আমরা একটা 80 টাকা পেয়েছি, ঠিক আছে। মানে এটা একটা হেডফোন বিক্রি করেছিলাম একটা ভালো কোয়ালিটি, সেখানটায় আমরা একটা 80 টাকা পেয়েছি। এবং 11 তারিখে যদি কথা বলি তাহলে 11 তারিখেও দেখুন 20 টাকা আমরা একটা জেরক্সে পেয়েছিলাম, তারপরে ফটো প্রিন্ট একটা 60 টাকা পেয়েছিলাম, টিউবলাইট কিছু রিপেয়ার করেছিলাম, তো প্রত্যেক প্রায় 3টে 4টা মতো টিউবলাইট রিপেয়ার আমরা করেছিলাম। তো সবগুলো মিলিয়ে কিন্তু আমরা ডিসকাউন্ট করে কাস্টমারের থেকে নিয়েছিলাম, যেহেতু আমাদের পরিচিত কাস্টমার, তো 120 টাকা কিন্তু আমরা প্রফিট পেয়েছি। মেমোরি কার্ড সেল করেছিলাম, সেখানটা আমরা একটা 60 টাকা পেয়েছি। ল্যান্ড সার্চ করেছিলাম, ল্যান্ড রেকর্ড সার্চিং করেছিলাম, সেখানটায় আমরা 25 টাকা একটা পেয়েছি এবং মোবাইলে গ্লাস লাগিয়েছিলাম, সেখানটায় একটা 60 টাকা। টোটাল মিলে কিন্তু 345 টাকা কিন্তু আমরা এই দিনটাতে প্রফিট করেছি। এবার এখানটায় দেখুন, এখানটায় কিন্তু এই দুটো কাজ বাদ দিয়ে, এই দুটো কাজ বাদ দিয়ে কিন্তু টোটাল কাজটা কিন্তু আমাদের আলাদা রয়েছে। মাত্র এই দুটো 60 টাকা 70-80 টাকা মাত্র আমরা 11 তারিখ কাজ করেছিলাম, বাকি কিন্তু আমাদের অনলাইনের কাজ কিন্তু নাই হয়নি, ঠিক আছে। তো সেই হিসাবে আপনি যদি এখানটায় 12 তারিখ দেখেন তাহলে 12 তারিখও দেখতে পাবেন আপনি 30 টাকা আমরা এখান থেকে প্রফিট করেছি। প্যান কার্ডে দেখুন একটা প্যান কার্ড বানিয়েছিলাম, এখানটা একটা 40 টাকা প্রফিট করেছি, 150 টাকা প্যান কার্ডের জন্য নিয়েছিলাম। একটা NSDL এর অ্যাকাউন্ট ওপেন করেছিলাম, সেখানটা একটা 100 টাকা প্রফিট পেয়েছি। একটা চার্জার আমরা সেল আউট করেছিলাম, সেখান থেকে আমরা একটা 160 টাকা প্রফিট পেয়েছি। টোটাল মিলে কিন্তু আমরা 330 টাকা প্রফিট পেয়েছি। এই প্যান কার্ড, এই NSDL account আর এই প্যান কার্ড, এই দুটো কাজ ধরে ছিল এবং তার সঙ্গে সাথে অন্যান্য কাজগুলো আমাদের কিছু ছিল, তো সেই হিসাবে কিন্তু আমরা আজ এই দিনটাতে 330 টাকা একটা প্রফিট পেয়ে গেছি। দেখুন সব রকমের কাজ করতে হবে। এই যে 12 তারিখে দেখুন, 12 তারিখে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের কিন্তু কোনো জিনিস বিক্রি হয়নি, শুধুমাত্র এই একটা চার্জার বিক্রি হয়েছে। তা না হলে কিন্তু অনলাইনের কাজগুলো করে আমাদের এখান থেকে ইনকাম হয়েছে। তো সেক্ষেত্রে শুধু যে আপনি অনলাইনের কাজ করবেন বা প্রোডাক্ট সেল করবেন না, বা প্রোডাক্ট সেল করবেন অনলাইনের কাজ করবেন না, এমনটা করলে কিন্তু আপনি এখান থেকে প্রফিট বা ইনকাম জেনারেট করতে পারবেন না। তো আপনাকে সমস্ত ধরনের কাজ করতে হবে, মাল্টিপল কাজ করতে হবে এবং ধীরে ধীরে কিন্তু আপনাকে সার্ভিস বা কাজের পরিমাণও বাড়াতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরে গিয়েছেন যে একটি cyber cafe যদি আপনি চালান তাহলে আপনার কত টাকা ইনকাম হবে। আপনার না কে বরাবর ইনকাম হবে, মানে যেটা বলে আপনার যে ইনকামটা হবে সেটা একদমই আপনার দোকানের আপনার রেন্ট দেওয়া, আপনার কারেন্ট বিল, আপনার হাত খরচাতেই চলে যাবে, ঠিক আছে? আপনি এক্সট্রা কোনো টাকা প্রফিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি ওর সাথে সাথে অন্য কোনো বিজনেস ট্রাই করতে পারেন বা অন্যান্য বিজনেস সাথে রেখে কাজ করলে আপনি cyber cafe থেকে যে কাস্টমার পাবেন সেই কাস্টমার অনুযায়ী আপনি অন্যান্য কাস্টমারের সাথে অ্যাটাচ করে কিন্তু মানে অন্যান্য সার্ভিসগুলো যেগুলো রয়েছে, যেরকম আমরা মোবাইল অ্যাসেসরিজ সেল করে থাকি, রিপেয়ারিং করে থাকি, মোবাইল অ্যাসেসরিজের উপরে আমরা নেক ব্যান্ড, ব্লুটুথ, হেডফোন, মোবাইলের চার্জার, ডাটা কেবিল থেকে শুরু করে আমরা ইলেকট্রনিক্স জিনিসও সেল করে থাকি, গ্যাজেটসও সেল করে থাকি, রিপেয়ারও করে থাকি। তো সমস্ত ধরনের কাজ করতে হবে, দিলে কিন্তু আপনি একটি cyber cafe থেকে ভালো মোটামুটি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি মোটামুটি চালিয়ে নিতে পারবেন একটা ভালো প্রফিট, একটা দিন মজুর যা ইনকাম করে তার থেকে বেশি বা তার মতো একটা ইনকাম আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। কারণ দেখুন, আপনি প্রত্যেকদিন বসছেন, টাইম দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, তো সেখান থেকে আপনার যদি প্রফিট না আসে তাহলে আপনার সেখানটায় টাইম দেওয়া বৃথা, তাই না? তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে একটি cyber cafe যদি আপনি করেন তো তাতে আপনাকে শুধু cyber cafe নিয়ে পড়ে থাকলে চলবে না, তার সাথে কিন্তু আপনাকে অন্যান্য বিজনেসও স্টাবলিশ করতে হবে। আপনি যদি মোবাইল রিচার্জের আইডি নিতে চাইছেন, ডিটিএইচ রিচার্জ, বিল পেমেন্ট এই সমস্ত আইডিগুলো নিতে চাইছেন, বা প্যান কার্ডের আইডি বা ফাস্ট্যাগ রিচার্জ আইডি বা এইপিএস আইডি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে এই ধরনের আইডিগুলো দিয়ে থাকি। নেক্সট আমরা মোবাইল অ্যাসেসরিজের ওপরেও কিন্তু ডিল করে থাকি। আপনি যদি হোলসেল রেটে মোবাইল অ্যাসেসরিজ বাই করতে চাইছেন তাহলে আমাদের স্টোর রয়েছে, আমাদের স্টোরে এসেও নিতে পারেন, অথবা আপনি অনলাইনে ঘরে বসে অর্ডার করলেও কিন্তু কোরিয়ারের মাধ্যমে আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো। কোরিয়ার চার্জেস কিন্তু আপনাকে আলাদা করে পে করতে হবে এবং মনে রাখবেন আমরা হোলসেলের জন্য যে মালগুলো সাপ্লাই দেবো সেগুলো কিন্তু সিওডিতে হবে না, সেগুলো অনলাইন পেমেন্ট করতে হবে, সম্পূর্ণ প্রিপেডের মাধ্যমে কিন্তু আপনাকে পে করতে হবে। ট্রাস্টেডের সাথে কিন্তু আমরা আপনাকে সার্ভিস দেবো, ট্রাস্টের সাথে কিন্তু আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ঠিক আছে? এইটুকু গ্যারেন্টি থাকবে আমাদের। যদি আপনার কাছে প্রোডাক্ট না পৌঁছায় সেক্ষেত্রে পুরো টাকা রিফান্ডের দায়িত্ব কিন্তু আমাদের থাকবে, ঠিক আছে? তো চলুন আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে ভিন্ন কোনো একটি বিষয় নিয়ে। আজকের মতো বিদায়।